ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে প্রণাম, বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা মানব সভ্যতার মানুষ, প্রত্যেক মানুষই এই পৃথিবীতে আমরা সদা সর্বদা কর্মে ব্যস্ত থাকি। অনেকে সারাদিন কাজ করি, অনেকে আবার রাত্রেও কাজ করে থাকি। তো আমাদের শরীর ক্লান্ত বোধ হয়। এই ক্লান্তি থেকে মুক্তি পাওয়ার জন্যে আমরা সকাল, দুপুর বা রাত্রে কখনো না কোনো সময় আমরা কোনো না কোনো দিক মাথা দিয়ে ঘুমিয়ে থাকি। তো আমরা কোন দিকে মাথা দিয়ে ঘুমালে পারে আমাদের কি শুভ ফল বা কি অশুভ ফল দিয়ে থাকে সেই সম্পর্কে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো আমরা যদি পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমিয়ে থাকি তাহলে আমাদের বিদ্যা বুদ্ধি লাভ হয় এবং ব্রেনের বিকাশ ঘটে। আমরা যদি পশ্চিম দিক মাথা দিয়ে ঘুমিয়ে থাকি তাহলে দুশ্চিন্তা এবং মানসিক চাপ বৃদ্ধি পায়। আমরা যদি দক্ষিণ দিক মাথা দিয়ে ঘুমিয়ে থাকি তাহলে আমাদের ধন এবং আয়ু বৃদ্ধি পায়। আমরা যদি উত্তর দিক মাথা দিয়ে ঘুমিয়ে থাকি তাহলে আমাদের শারীরিক অসুস্থতা এবং আয়ুক্ষয় হয়ে থাকে। এছাড়া আমরা যদি বিবস্ত্র অবস্থায় ঘুমিয়ে থাকি তাহলে আমাদের নানান রকম অশুভ ফল ভোগ করতে হয় এবং আমাদের শারীরিক নানা রকম নেগেটিভ এনার্জি কাজ করতে শুরু করে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।